হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই ভিডিওটা হচ্ছে আগের বুধবারে আসলে মামা বাড়ি যাবো করে রেডি হয়েছিলাম। আর জানোই তো শাশুড়ি মা ছিল না বাড়িতে, কারণ কালী পুজোর সময় মা গিয়েছে, তখন অবধি মা আসেনি। তো ওই জন্য আর কি ভিডিওগুলো পোস্ট করা হয়নি। আর শরীরটাও খুব খারাপ ছিল, ওই জন্য আর কি পোস্ট করতে পারিনি, ভয়েস দিতে পারিনি, কারণ প্রচণ্ড জ্বর হয়েছিল। মামা বাড়ি থেকে আসার পরে একদিন পরেই জ্বর হয়েছিল, আর সেই দিনই মা কিন্তু বাড়ি এসেছিলো। তো দেখো ওই জন্য বলছিলাম যে যাবো না আমরা, শরীরটা ঠিক ছিল না বলে। তো বোনও অনেকবার করে ফোন করছিল, তো ওই জন্য বড়বাবু বললো চলো তাহলে ঘুরে আসি। সকালে ঘুম থেকে উঠে আর কি মনে হলো যে চলো যাই তাহলে, কী করবো, মা উনি বাড়িতে দুজন মিলে ঘুরে আসি। ও বললো তাহলে সেরকমভাবে বলো, আমি কিন্তু দোকানে যাবো না। বললো ঠিক আছে তাহলে চলো ঘুরেই আসি। আর অনেকবার করে আর কি বোনুরা ফোন করছিলো। আমার মামা বাড়িতে কীর্তন একদিনই হয় অহরাত্রি, কারণ আমার মামাদের পাড়াতে এই হরি মন্দির হয়েছে কিছুদিন হলো, আগে ছিল না। ওই একটা গাজন হতো শিবের, ওটাই হতো, আর কোনো এরকম অনুষ্ঠান হতো না। আর এই কীর্তনটা একদিনেই হয়, তো ওই জন্য সবাই আসে, ওই জন্য যাওয়ার জন্য অনেকবার করে বলছিলো। তারপর হঠাৎ করে আমি আর বরবাবু বেরিয়ে পড়লাম। তারপরে দেখো এখানে বেরিয়ে এসে পরে মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম আমাদের মামাবাড়ির এই মোড়ের কাছে। তারপরে দেখো আমি চলে এসেছি বাড়ি। তারপর সবাই তো দেখলাম তখন চলে গেছে মন্দিরে কীর্তন শোনার জন্য। আর দেখো যে দিদি আর মাসি আমাকে দেখে এলো। তারপর আমি এখন দিদি আর মাসিকে নিয়ে যাচ্ছি। ডান পাশে এটা হচ্ছে আমার বড় মামার মেয়ে, আর বা পাশে হচ্ছে আমার মাসি। দেখো আমার দিদির মতো, তাই না? মনে হচ্ছে না যে আমার মাসি একই একই মনে হচ্ছে, তাই না? তারপরে দেখো আমরা চলে এলাম হরি মন্দিরে মাসি আর দিদির সাথে। আর বরবাবু জামাইবাবুর সাথে এখনও আসেনি, বাড়িতে আছে, জামাইবাবুর সাথে আসবে আর কি, গল্প করছে। তারপরে এখানে আমরা চলে বসে পড়লাম আর কি কীর্তন শুনতে। অনেকটা হয়ে গেছিলো আমাদের, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ বাড়িতে ধরো ভাইয়ের জন্য রান্না বান্না করে জলখাবার করে জলখাবার খেয়ে বেরিয়েছি। ওই যে বললাম যাবো করে ঠিক ছিল না, বোনও অনেকবার করে ফোন করছিলো বলে এলাম। তো তারপরে দেখো এই যে এখানে আমরা চলে এলাম কীর্তন প্রায় শেষের দিকে। তো ওখান থেকে উঠে আমরা চলে এলাম এখানে আইসক্রিমের এখানে। তো বুনু ওরা বলছিলো প্রথমে আইসক্রিম খাবে না, তারপরেও জামাইবাবু অনেকবার করে বলার পর যে এখন খাচ্ছে ওরা আইসক্রিম। ওই জন্য আমি বারবার ওদেরকে রাগাচ্ছিলাম যে তোরা নাকি বললি খাবি না, তাও আবার খাচ্ছিস। বলছি জামাইবাবু অনেকবার করে বলছি তাহলে খাই, বলি ঠিক আছে তাহলে খা, আমি কি খেতে মানা করেছি, তোরাই তো বেশি ঢং করছিলি খাবো না খাবো না। আর তারপরে দেখো ওরা আইসক্রিম নিল। তারপরে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আমি বলছিলাম ওদের সাথে মজা করে যে তোর নাম এই, তোর নাম এসেছিলো, কারণ বাড়িতে বাড়িতে সবার একটা করে আলাদা আলাদা নাম থাকে না, এরকম যারা নিজেরা ডাকে। তো আমার বোনু এদের সবার আলাদা আলাদা নাম আছে। দেখো এটা আমার জামাইবাবু, এটা আমার বোনুর বর, দেখেছো অনেক ভিডিওতে ওদের বিয়ের ভিডিওতে। আর এই যে আমার দিদি, আর তোকে তো বললামই প্রথমে। আর তারপর দেখো আমার বোনও আমাকে আইসক্রিমটা দিচ্ছিলো খাইয়ে, আমি বললাম না যে আমি খাবো না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়েছে, আর খেলে অলরেডি আরও শরীর খারাপ হয়ে যাবে। আর বাড়িতে মা নেই, বাড়ি যেতে হবে বাইকে, আরও ঠান্ডা লেগে যাবে। অলরেডি ঠান্ডা লেগেই গেছে কয়েকদিন ধরে, কিন্তু তাও এলাম, মনে হয় গিয়ে পরেই জ্বর হয়ে যাবে, ওটাই ওদেরকে বললাম। তারপর ওরা বললো ঠিক আছে তাহলে খেতে হয় না। তারপরে দেখো এখন কীর্তন শেষ হয়ে গেল। তারপর এখন সবাই না চানাচি করছিলো আর কি। তো আমরা এখন ওখানটায় চলে যাব, একটু দেখবো আর কি নাচটা। সবাই নাচ করছিলো, বেশ ভালো লাগছিলো সত্যি। ঠাকুর নামে কিন্তু নাচ করতে খুব ভালো লাগে, তাই না?
এখানে জানো তো আমার মাসি দিদি ওরা সবাই নাচছিলো, আমাকেও ডাকছিলো অনেকবার করে নাচার জন্য। আমি বললাম না না আমি আর নাচ করবো না। তো ওই জন্য আমি আর বনু বললাম চল আমরা তাহলে বাড়ি যাই, মাসি ওরা পরে আসবে। মাসি ওরা বললো তোরা চল আমরা আসছি। সে একটা কথা আছে না, ভগবান কার চাল কোথায় কখন মেপে রেখেছে। হরি মন্দিরে আর কি হরিবাসরে যখন কীর্তন হয় সবার তো যাওয়ার আর কি সুযোগ হয় না। আসলে মামা বাড়িতে যাওয়ার কোনো কথাই ছিল না, কারণ শাশুড়ি মা বাড়িতে ছিল না, আমরা ভাবছিলাম যে যাবোই না। তো কি করে হঠাৎ ইচ্ছে হলো চলে আসি, সব ভগবানের ইচ্ছা, ওই জন্য এলাম, একটু আনন্দ হলো। আর বুনু ওরা ফোন করেছিল, ওদেরকে বললাম যে যাবো না মিথ্যায়। তারপর আমরা আসলাম, তখন ওরাও খুব খুশি হলো, কারণ ওরা ওর জামাইবাবুকে তো খুবই ভালোবাসে। আসলে ও জামাইবাবু ছাড়া কোনো অনুষ্ঠানে ওদের ভালো লাগে না আর কি। যখন থেকে আমার বিয়ে হয়েছে, তারপরে দেখো আমি বনু আমরা সবাই বাড়ি চলে এলাম, আর জামাইবাবু বর ওরা সবাই এখন খেতে বসেছে। তারপরে আমরা বসবো, আর আগে বাবা মেসো মামা ওরা সবাই খেলো, আর এখন এই ছোটোরা বসছে, আর ওই জামাই ওরা সবাই বসেছে, ওরা গল্প করে করে খাচ্ছিলো তিন ভাইরা ভাই বসে। আর কি আরও একজন আছে কিন্তু এখন বাইরে থাকে বলে আসতে পারেনি, নাহলে আরও জমে যেত চারজন মিলে। জানো তো আমার মামা বাড়িতে না সবাই কিন্তু জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথে থাকে। আমার দাদু দিদা কিন্তু অনেক দিন মারা গেছে, কিন্তু তারপরেও আমার মামা মামি সবাই একসাথেই থাকে। তিন ভাই আমার মামার আর কি, কিন্তু তাও সবাই একসাথেই থাকে, খুব মিলেমিশে। আমার কিন্তু খুব ভালো লাগে। ছোটোবেলায় কিন্তু, ছোটোবেলায় কি বড়োবেলাতেও আমি কিন্তু অনেকবার মামা বাড়িতে অনেক দিন করে থাকতাম, কারণ আমার বাবার বাড়ি থেকে মামার বাড়ি একদমই কাছাকাছি আর কি। স্কুল টিউশন সব ওখান থেকেও হতো, বাড়ি থেকেও হতো, মামা বাড়ি থেকে হতো, সেম আর কি ডিস্টেন্স। ওই জন্য আমি অনেকবার থাকতাম মামা বাড়িতে, আমার কিন্তু খুব ভালো লাগতো মামা বাড়িতে থাকতে। আর দাদু দিদা নেই ওরকম যে করে না বা মামা মামিরা ভালোবাসে না সেরকমও নয়, কিন্তু আমার মামা মামিরা প্রচণ্ড ভালোবাসে। আমার বড় মামি তো আমার মায়ের যখন বিয়ে হয়নি তখন বিয়ে হয়েছে, তাও প্রচণ্ড ভালোবাসে আমাদেরকে। ছোটো থেকে মাকেও আর কি অনেক মানুষ করেছে, আর আমাদেরকে তো মানুষ করেছেই, খুবই ভালোবাসে আমার মামি সবাইকে। তো সবাইকে আপন ভেবেই করে আর কি। তো তারপরে দেখো এখানে ভাই বনু বর ওরা সব উপরে বসেছিল, আর আমরা আজকাল তো বেশিরভাগ জয়েন্ট ফ্যামিলি দেখাই যায় না, সবাই একা একা থাকতে পছন্দ করে, আলাদা আলাদা। তো আমার মামা বাড়িতে এখনও পর্যন্ত সবাই একসাথে থাকে, সবাই খুব মিলেমিশে থাকে। সবারই সংসারে যেমন হয় সেরকম সবার সংসারেই হয়, কিন্তু তাহলেও সবাইকে আর কি অনেক ভালোবাসে। কোনো অনুষ্ঠান হলে কেউ না এলে সবারই মন খারাপ হয়ে যায়, একজন না এলেই ওরকম মন খারাপ হয়ে যায় সবার। ওই জন্য বারবার করে সবাই ফোন করে, এলি না কেন, এলি না কেন। তখন আমরা না এসে থাকতে পারি না। আর আইবুড়োতে যেন অনেক সময় মামা বাড়িতেই থাকতাম, আসলে আমার স্কুল টিউশন কাছাকাছি বলে মামা বাড়িতে এসে থাকতাম, বেশ ভালো লাগতো। তারপরে দেখো একটু রেস্ট করে বিকেলে এখানে উঠে চলে এসেছি। এখানে উঠোনে সবাই বসেছিল আর কি। আর দেখো আমার ভাইয়ের বউ এখন কি ওই উড়োচ্ছিল। তারপরে দেখো এখানে সবাই মিলে মজা করছিলাম একটু। এখন সবাই মাসি ওরা রেডি হয়ে নিয়েছে, বাড়ি যাবে, আমরাও যাবো। আমরা গেলেও একটু সন্ধ্যা করে আর কি যাবো, আর মাসিরা একটু আগে আগেই যাবে। আর ওরা বলছিলো যে আমাদেরকে যেতে হয় না, আমরা বললাম না না যাবো, কারণ মা বাড়িতে ছিল না, তাহলে কী করবো। মা যদি তখন বাড়িতে থাকতো তখন নাহলে একদিন থাকা যেত, তাই না? তখন নাহলে একদিন থাকতাম মামা বাড়িতে, তারপরে বাবার বাড়িতে একদিন থেকে আসতাম। আর কয়েকদিন আগেই তো এলাম পুজোর সময়।
ওই জন্য আর অত যাওয়ার ইচ্ছা নেই। আর মা বাবা সবার সাথে এখানে দেখা হলো, আর দাদু ঠাকুমার সাথে আর গেলাম না দেখা করতে। তো তারপরে দেখো এখানে আর কি মাসি আর বাড়ি চলে গেলো। তারপরে এখন সন্ধ্যা হয়ে গেলো, বড়বাবু তখন ঘুমোচ্ছে, ওকে উঠিয়ে এসেছি যে উঠো বাড়ি যাবো। তারপর দেখো এই যে আমার ছোটো মামা এখন দেখো পাঁপড় ভাজছে, তো সবাই এখন চা পাঁপড় দিচ্ছে। তা করতে করতে দেখো বরবাবু উঠে চলে এসেছে উপরের থেকে, উপরে আর কি ঘুমোচ্ছিলো, আর ওর ভাত খেয়ে ঘুমোতেই হবে একটু, আর সন্ধ্যার সময় যাবো করে ওই জন্য ভাবলাম যে একটু ঘুমিয়ে নেক তাহলে। তারপরে দেখো ও চলে এসেছে, এখানে চা পাঁপড় দিয়ে দিয়েছে ওকে, ও খাচ্ছিলো, ও বলছে আমাকে তুলো না, বাকি যারা খাচ্ছে তাদেরকে তুলো, কারণ আমাকে তো তোমার সব ভিডিওতে দেখতেই পায় সবাই, খেতে দেখতেই পায়, তো অন্য কাউকে তুলো আর কি। তো দেখো এখানে আমার ভাই বোনুর আর কি বর ভাই, তো ও আর কি পাঁপড় খাচ্ছিলো, তো ওরও একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো এই যে আমি এখন প্রণাম করে নিচ্ছি সবাইকে। আর এই যে যাকে প্রণাম করলাম এটা হচ্ছে আমার দিদা, আমার আর কি দিদা বলতে আমার মায়ের পিসি, একটাই পিসি। তো ওই দিদা আর মামি আর এই সবাই দাঁড়িয়েছিল, এরকম সবাই বললো আর প্রণাম করার দরকার নেই, দিদি আর সবাই দাঁড়িয়েছিল। দিদিও বলছিলো বাড়ি চলে যাবে, কিন্তু দেখি জামাইবাবু এখন ডিউটি গেছে, ও বললো চল দেখি যদি জামাইবাবু আসে তাহলে যাবে, নাহলে কাল সকালে যাবে। বললো থাক থাক কালকে যাবি। সবাই আমাকে অনেকবার করে থাকার জন্য বলছিলো, আমার যেন মামা ঘর গেলে না আর আসতে মন চায় না, কারণ অনেক লোক সবাই একসাথে থাকে তো ওই জন্য মন চায় না। কিন্তু কী আর করা যাবে, যেতেই হবে, কারণ বললামই তো শাশুড়ি মা বাড়িতে নেই, তো সকালে এত ভোর ভোর উঠতেও অসুবিধা, যে আর কাজ করতেও ভালো লাগবে না, ওই জন্য ভাবলাম যে না চলে যাই আর কি, রাতটুকু থেকে আর কি করবো। সবাই খুব মন খারাপ করছিলো, বলছিলো থাক, মামি বললো একদিন থাক, এলি এই তো দুপুরে একটার সময় আবার চলে যাবে। আমি বললাম না না ঠিক আছে, আবার অন্য সময় আসবো। আর অনেকবার কিন্তু আমরা মামা বাড়ি আসি, আসলে আমার বাবার বাড়ি থেকে আমার মামা বাড়ি অনেকটাই কাছে, প্রায় ওই তিন চার কিলোমিটারের মতো হবে ওই জন্যে। আর জানো তো আরেকটা জিনিস, আমার মামা বাড়ি আর পিসির বাড়ি কিন্তু একটাই, কারণ আমার মামার সাথে আমার পিসির বিয়ে হয়েছে, তাহলে দুটো সম্পর্ক, ওই জন্য অনেকবার আসা হয়। ওই জন্যে না আসলে মামা বাড়ি সবাই খুব ভালোবাসে বলে অনেকবারই আসা হয়। তারপরে দেখো যে বোনু একটু বাইকে চাপলো, বলছে চাপাও আমাকে। তারপরে দেখো বোনুকে নামিয়ে তারপরে আমি চেপে চলে এলাম এখানে আমাদের রানীগঞ্জে যে শ্যাম মন্দির আছে না, ওখানে কোনো দিন আসবো আসবো করে আসতেই পারিনি, আসলে কখনো ওষুধ হয়েছে কখনো বা অন্য কিছু, ওই জন্য আসাই হয়নি। অনেকবার আসি রানীগঞ্জে বাজার, কিন্তু আসা হয়নি। বললো ভগবান যখন চাইবেন তখনই যেতে পারবো তার কাছে। আর এরকমও আমরা ভিতরে ঢুকতে পারবো না, যত কাকা শাশুড়ি মারা গেছিলো, বাইরে থেকেই ভগবানকে একটু দর্শন করব, প্রণাম করব। আমি যত দূর থেকেই দেখি তিনি কিন্তু ঠিক সবাইকেই দেখতে পাবেন যারা যারা তার কাছে যান, তাই না? ওই জন্য চলো একটু দূর থেকে ভগবানকে দর্শন করে আসি, তাই না? তারপর দেখো এখন বরবাবু আমি উঠছি, খুব সুন্দর কিন্তু মন্দিরটা করেছে, কোনোদিনও আসিনি বললামই তো যে এত কাছে তাও আসতে পারিনি, ভগবান হয়তো চাইনি ওই জন্য আসতে পারিনি। তো তারপরে দেখো উপরে চলে এলাম, এখন যাচ্ছি আমি একটু ওই দূরের থেকে আর কি প্রণাম করবো। বললামই তো ভেতরে ঢুকতে পারবো না, কিন্তু যখন ঢুকতে পারবো তখন একবার আসবো, পুজো করিয়ে যাব, কাছেই যখন মন্দিরটা। অনেক দূর দূর থেকে অনেক লোক আসে জানো তো, কিন্তু আমরা এত কাছে রানীগঞ্জের, আমাদের এই মন্দিরটা আর কি বাড়ির থেকে ওই পাঁচ ছ কিলোমিটার হবে, কিন্তু তাও আমরা আসতেই পারি না। বলে না সে কাছের মানুষ আসা হয় না, সেই রকম ওই জন্য কাছের মানুষ আসতেই পারি না আমরা। আর অত দূর দূর থেকে আসানসোল, আরও কত দূর দূর থেকে বাইরের লোক আসে এখানে। আসলে যেখানে যারাই অনুষ্ঠান বাড়িতে কিছুতে আসে তখন এই মন্দির এখানে ঘুরে যায়। সত্যি মন্দিরটা এত সুন্দর করেছে না, খুব সুন্দর।
আমাদের বাড়ি সেরকমভাবে কেউ আসেনি এখানে, মা আর ভাই এসেছিলো হয়তো একবার, ওই যে মাও এসেছিলো হয়তো বাজার করতে, তখনই এসেছিলো। আর আমি কোনোদিনও আসিনি, বললাম না আসা হয়নি আসলে, বললামই তো ভগবান না চাইলে কী করে আসবো তার দর্শন করতে, তাই না? তারপর দেখো এই যে ফার্স্ট টাইম এলাম বলে একটু চারিপাশটা ভালো করে দেখলাম ঘুরে আর কি, খুব সুন্দর করেছে মন্দিরটা, সত্যি দেখার মতো, সবাই আগে বলতো, তো আমরা তো দেখিনি, বাইরে থেকে দেখেছিলাম, আজ ভালো করে আর কি ভেতরটা দেখলাম। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম ভগবানকে প্রণাম করে। তারপরে এখানে জুতোগুলো ছিল বাইরে রাখা, ওখানে জুতোগুলো পরে এখন আমরা আর কি বেরিয়ে পড়বো। এখন বাজে ওই সাড়ে সাতটার মতো আর কি, তো দোকান খোলা হবে না, তাই বললাম একটু ঘুরে নিই। শ্যাম মন্দির থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম আরেক জায়গায় লিটি খাওয়ার জন্য। আমি খাবো না, বরবাবু খাবে, কারণ কার্তিক মাসে আমি বাইরে সেরকম কোথাও কিছু খাই না, তো বরবাবু খাবে। কিন্তু যাই হোক দোকানটা খোলা ছিল না, তারপরে চলে এলাম বাড়ি। ওর খাওয়ার খুব ইচ্ছে ছিল কিন্তু হলো না, কি আর করা যাবে। আমি বললাম বাড়িতেই তোমাকে বানিয়ে দেবো। তো এখন মোটামুটি বাজে আটটার মতো, তো আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখো চাবিটা আর কি ভাইয়ের কাছে উপরে ছিল, কারণ মা তো তখন বাড়িতে ছিল না যখন এই ভিডিওটা করি, মামা বাড়ি যাই, তো ভাই উপরে চাবিটা রেখে দিয়েছিলো, উপর থেকে ফেলে দিল। তারপরে এই যে আমার বরবাবু এখন দরজাটা আর কি খুলছে, তো আমরা এখন ভিতরে আর কি ঢুকবো। আসার সময় কিন্তু মামা বাড়ির লোক বলছিল যে খাওয়া দাওয়া করে রাত্রে যেতে, যখন যাবি তোরা, আমরা বললাম তো থাকবো না, মা নেই বলে। তো ওরা বললো তাহলে রাত্রে খাওয়া দাওয়া করে যাবে। বললো না না অনেকটা রাত হয়ে যাবে, কারণ মামা বাড়ি থেকে একটু দূর, এক ঘন্টার মতো লাগে বাইকে, কিন্তু অত রাত্রেবেলায় ভালো লাগে না। ভাবলাম যে বাড়িতে যা আছে দিনের বেলা যা করেছি ওইগুলোই সবাই মিলে আর কি মুড়ি টুড়ি মেখে আর কি খেয়ে ফেলবো। তারপরে আবার খিচুড়ি আছে ওই পাড়ায় কালী মন্দিরে আর কি অষ্টমঙ্গলা বলে, ওরা এখন যেতেও পারে, তো যা আছে ওগুলো দিয়ে আমার হয়ে যাবে। তো দেখো চলে এলাম ঘরে, এখন চেঞ্জ করে নেবো। তা আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, রাধারানী সবার মঙ্গল করুক।